তো দেখতে পাচ্ছেন মোশারফ হোসেন ডিগ্রি কলেজ, স্থাপিত 2000 খ্রিস্টাব্দ, টিকারি সড়ক, হামদো, ঝিনাইদহ। তো দেখতে পাচ্ছেন মোশারফ হোসেন ডিগ্রি কলেজ, স্থাপিত 2000 খ্রিস্টাব্দ, সদর ঝিনাইদহ। এটা ঝিনাইদহ সদরের ভিতরে। এখানে বাস্তবায়নের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, নির্মাণ 2019, নির্মাণের শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর। মোশারফ হোসেন ডিগ্রি কলেজ। এর প্রথমে দেখতে পাচ্ছি একাডেমিক ভবন। শিক্ষক মিলনায়তন, সত্যি অসাধারণ। এখন অবশ্য পরীক্ষা চলছে, তো সবাই ডিউটিতে আছে ছাত্রছাত্রীর কক্ষে। এটা অফিস রুম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যে অফিস রুম, এটা অফিস রুম নাকি এটা? এবং অফিস রুমের ভিতরে দেখেন চা নাস্তার ব্যবস্থা আছে। যদি কোনো অতিথি এখানে আগমন করে তো তাদের আপ্যায়ন করা হয় এই অফিস রুম কক্ষে। সত্যি একটা ভালো উদ্যোগ। এটি হচ্ছে দ্বিতীয় তলা, দেখতে পাচ্ছেন। এই দ্বিতীয় তলায় তিনটি কক্ষ আমরা দেখতে পাচ্ছি, 201, 2, 3। এটা দেখতে পাচ্ছেন কক্ষ নম্বর 203, আইসিটি ল্যাব। এটা মূলত Sheikh Russel digital lab, Mosharraf Hossain degree college, Tikari সড়ক, হামদো, ঝিনাইদহ। আমি আরও স্যারের কাছ থেকে বিস্তারিত শুনবো। তো আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই মোশারফ হোসেন ডিগ্রি কলেজে আসলে কয়টা ডিপার্টমেন্ট আছে?
এখানে তিনটা ডিপার্টমেন্ট আছে। প্রথম আছে জেনারেল শাখা আছে এখানে ইন্টারমিডিয়েট, আর বিএম শাখা আছে, এই দুটো আছে ইন্টারমিডিয়েট লেভেল। আর ডিগ্রি শাখা আছে এখানে, ডিগ্রি কোর্স এখানে আছে, এই আছে আমাদের এখানকার কোর্স। আর এখানে বিএসসি জেনারেল আর বিএম দিয়ে প্রায় 500 পরিমাণ ছাত্র আছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দিয়ে। ডিগ্রিতে প্রায়
টোটালে এখানে ছাত্রছাত্রী 500-র উপরে।
হ্যাঁ, প্রায় তাও শুধু জেনারেল এবং বিএম দিয়ে। আর ডিগ্রি শাখায় প্রায় 200-250 টাকা, 250 স্টুডেন্ট আছে 3 ইয়ারে।
তার মানে গড়ে প্রায় 700-800 ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করে।
হ্যাঁ।
ওয়াও, অনেক সুন্দর। মোশারফ হোসেন ডিগ্রি কলেজ কিছু সেকশন আছে, সেই সেকশনগুলো আপনাদের আমরা দেখাবো। স্যার, এটা হচ্ছে আইসিটি ল্যাব, তাই তো?
ICT lab.
তো দেখতে পাচ্ছেন রাসেল ডিজিটাল ল্যাব, এটা অনেক সুন্দর। তো এখানে কি ছাত্রছাত্রী বসিয়ে
ছাত্র বসিয়ে এদের প্রশিক্ষণ দেওয়া হয় জি জি, প্রতি বৃহস্পতিবার দিন আমরা এটা করি আর কি।
এই আইসিটি ভবনে? ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ল্যাবটা, কিন্তু অনেক সুন্দর, রাসেল ডিজিটাল ল্যাব।
তো দেখতে পাচ্ছেন অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে। তো ঠিক আছে স্যার, ভালো থাকবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি এখানে পরীক্ষা 2-1 মিনিটের ভিতরে শুরু হবে। খুব সুষ্ঠু সুন্দরভাবে আসলে এই মোশারফ হোসেন ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে এবং স্যারেরাও সুন্দরভাবে গড়ে তুলছে এই ছাত্রছাত্রীদের, তাই তো স্যার?
জি জি।
অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা আরো অনেক বড় রুম এবং সুন্দর রুম। এখানে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার সকলেই পরীক্ষা দিতে প্রস্তুত। তো আমাকে আসলে সার্বিকভাবে সহযোগিতা করেছে মোহাম্মদ জাফর ইকবল। আপনি কোন শাখায় আছেন?
আমি অফিস সহকারীতে আছি।
অফিস সহকারী। ভাই অনেক ভালো মানুষ, আমার সাথে ঘুরে ঘুরে একটু দেখালো। মোশারফ হোসেন ডিগ্রি কলেজ, এখানে বিভিন্ন সেকশন আছে, সেগুলো ঘুরে দেখতেছিলাম।
মোশাররফ হোসেন ডিগ্রি কলেজ।
তো ঠিক আছে, আপনি অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you. ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আমি একটু দেখাই, আবারও দেখাই দিচ্ছি প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী। তো এটা হচ্ছে যে মোশারফ হোসেন ডিগ্রি কলেজ, এটা হচ্ছে যে হামদো ইসলাম পাড়ার ভিতরে অবস্থিত, স্থাপিত হয়েছে 2000 খ্রিস্টাব্দে। তো এখানে আসলে নিরিবিলি পরিবেশ, দেখুন একেবারে সবুজে ঘেরা এই হচ্ছে যে মোশারফ হোসেন ডিগ্রি কলেজ। এখানকার স্যারগুলো অনেক ভালো, ভদ্র। এই শহীদ মিনারটি সামনে রয়েছে এই মোশারফ হোসেন ডিগ্রি কলেজের সামনের ভাগে। মোট মিলিয়ে অনেক বিস্তৃত জায়গা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা, সবুজে ঘেরা এই মোশারফ হোসেন ডিগ্রি কলেজ। এখানে ছাত্রছাত্রীরা টাটকা অক্সিজেন পাচ্ছে এবং সুন্দরভাবে লেখাপড়া করতেছে এখানে। তো আপনারা ইচ্ছা করলে এই নিরিবিলি পরিবেশে, এই নিরিবিলি পরিবেশে আপনাদের সন্তানদের এই মোশারফ হোসেন ডিগ্রি কলেজে দিয়ে লেখাপড়া করাতে পারেন। মোশারফ হোসেন ডিগ্রি কলেজে ভর্তি করিয়ে আপনাদের সন্তানদের খুব ভালোভাবে এখানে লেখাপড়া করাতে পারবেন এই মোশারফ হোসেন ডিগ্রি কলেজে। এটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে যে ঝিনাইদহ হামদো ইসলামপাড়ার ভিতরে অবস্থিত এটা। তো দেখতে পাচ্ছেন মোশারফ হোসেন ডিগ্রি কলেজ, স্থাপিত 2000 খ্রিস্টাব্দ, টিকারি সড়ক, হামদো, ঝিনাইদহ। এটা মোটামুটি সবুজে ঘেরা এই ডিগ্রি কলেজটি। টাটকা অক্সিজেন পাচ্ছে ছাত্রছাত্রীরা।
তো আপনারা ইচ্ছা করলে এই নিরিবিলি পরিবেশে আপনাদের সন্তানদের লেখাপড়া করাতে পারেন এখানে। তো প্রাণ প্রিয় আমার ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।